এখন আমরা হেঁটে হেঁটে চললাম আমার সেজো জায়ের বাড়ি। তো ওর কাছে কিছু আর কি নেওয়ার ছিল, আর কালকে ফোন করে দিয়েছিলাম যে আজকে যাব, তো এই চলেই এসেছি। চলো ভেতরে ঢোকা যাক। বাড়িতে কেউ আছে? বাড়িতে কেউ আছে?
দাঁড়া দাঁড়া,
যা, চিল্লে মিল্লে জানিয়ে দিল। চল চল, চলে আসলাম। একটা জিনিস নেবো, তিনজন মিলে চলে এসেছি।
বসবে।
বসবো তো, বসার জন্যই তো এসেছি।
হ্যাঁ,
আজও
আয় বস।
এসে ছটপট ছটপট করো, ওই জন্য বলছে এসে আগে থেকেই বলে দিল এসে বসতে।
ওই দেখ, আনতেই তো ভুলে গেলাম।
গরম কফি খেয়েও আমার এরকম শিরশির করতে শুরু করলো। একটা ডাক্তারের সঙ্গে দেখা করে কথা হলো, উনি আমাকে সেন্সোডাইন রেকমেন্ড করেছিলেন। It works.
এই মামিকে ফোন করে জিজ্ঞেস করতো ও নিয়ে গেছে নাকি কোনো সময়। আচ্ছা
অবশেষে নথ পাওয়া গেল। অনেকক্ষণ ধরে খুঁজতে খুঁজতে নথটা পেয়েছে।
হ্যাঁ বলছি না আছে, কোথায় গুজে রেখেছি আবার, ওই যে ছোট জিনিস না মনে থাকে না আমার।
ও সরস্বতী নমঃ। ওকে একেবারে লাখ লাখ মানুষ চেনে তো, চুড়ি পড়া দেখলে হাসবে বেশি আগে।
আয় পিয়া,
কে? ও
এই দেখো বিয়া দিদি,
আয়।
কন হে, কন হে?
আমার মুখ তুলবে না শুধু এটা তোলে।
কি কি বানাচ্ছিস?
কিচ্ছু না
কিচ্ছু না, আমি তো দেখতে পাচ্ছি পাঁপড় ভাজা, চা।
এখন দাদা
সামনেই তো সরস্বতী পুজো, ভাবছি সেই উপলক্ষে একটা কমেডি সিন করব। তার জন্য গয়না লাগবে নথ আর রানীহার, যেগুলো আমি সেজো জায়ের কাছে পেয়ে যাব। আর মেয়ে বললো মা কাকির কাছে যখন যাচ্ছি একটা শাড়িও কাকির কাছ থেকে নিয়ে নেবো।
তো হ্যাঁ আসিস আবার।
এই মন আসি রে, দেখি পাগলু, পাগলু টাটা টাটা, তাকাবি তো, টাটা। ওই চারিদিকে তো ডিম ভাজা খেয়ে নে।
আজকে একটু পরীক্ষা হলো না?
ও বাবা, ও খাওয়ার কথা।
আচ্ছা গেলাম গো।
হ্যাঁ হ্যাঁ।
আমার পরীক্ষা দেওয়া হয়ে গেছে, এবার আমি চুল কাটতে যাচ্ছি। কালকে নেমন্তন্ন বাড়ি যাবো।
ও মামা, এটা কি নিয়ে যাচ্ছ?
আর ঠিক আছে ছেড়ে দে, ও জুতো পরবে।
হ্যালো, আমি বলছি তোমাকে যখন আমি দিলাম জিনিসটা, পাল্টে দিতে,
আরে ওখানে পড়ে যাবি, জুতো পরবি না, খালি পায়ে হাঁটা দিবি।
মানে।
হয়ে গেছে দেখানো। টুনি কানের পাইনি খুঁজে দেখবি কাকির কাছে আছে নাকি, পেয়ে যেতেও পারিস।
কানেরই পাইনি। এই কালারটা ভালো গো। এই কালারটা ভালো দেখো।
লিপ লাইনারটা দেখেছিস? টাইম বলছে 3:30। তো কাল সন্ধেবেলার দিকে, তো সন্ধেবেলার পর আর কি ওই 8টার সময় গেলাম তো সেজুজার বাড়ি, ওখান থেকে যা যা আনার সেগুলো নিয়ে এসেছি। আর আজকে আমি সরস্বতী ঠাকুর সাজবো, মানে সামনেই সরস্বতী পুজো আছে, তো সেই উপলক্ষে ভাবছি একটা কমেডি সিন করবো, যার জন্য আমাকে প্রয়োজন। আমি তো সরস্বতী ঠাকুর সাজবো, আমি তো আছি। আর ওই যে আমাদের জিনা আছে, তো জিনা রেডি সেডি হচ্ছে, ও শাড়ি পরে নিয়েছে, হলুদ রঙের শাড়ি। তো আমার মনে হয় ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে, চলো দেখতে থাকো। বেশি কথা বললে এদিকে আমার বেলা হয়ে যাচ্ছে, মানে সূর্য চলে যাবে, অস্ত চলে যাবে, ওদিকে অন্ধকার অন্ধকার হয়ে যাবে, আর করা যাবে না। তো এই যে জিনা বুড়ি রেডি হয়ে গেছে, শাড়ি পরে নিয়েছে, আর সাজুগুজু পর্ব চলছে। কিন্তু আমি এখনো রেডি হইনি চুলি রে, কখনো রেডি।
তাড়াতাড়ি হ।
I am excited.
তাড়াহুড়োতে এমন পচাত করে এক গাদা ক্রিম বেরিয়ে গেছে, মুখে দিয়েছি, মুখটা পুরো সাদাও হয়ে গেছে। সিসি ক্রিমটা কেমন লাগছে? ভূত
তোমাকে ভালো দেখা যাচ্ছে না, এখানে অন্ধকার অন্ধকার লাগছে।
ভূত লাগছে, ভালো লাগছে।
দেখবি এদিকটা ঘুরে। আরে ওই দিক।
আও মাও সর এখান থেকে, কানে খুলে দিতে হবে। তাহলে এটার মধ্যেই পড়া না, দে দেখবি সব হবে, সব হবে।
এটার মধ্যে ওটা কি করে পড়বে তুমি? কি করে পড়বে? দাঁড়া তাহলে
আজকে সেজুজার বাড়ি গেছি, নথ নিয়েছি, রানীহারও নিয়েছি পরবো বলে। রানীহারটাকে আবার ফেলে রেখে চলে এসেছি। বোঝো এবার এমন আতাল, কি করবো এখন? এই হারটাই পরি। রানীহারটা কি বলতো, পরলে বেশ আরো বেশি মানাতো। একটু কি সাদা ফেব্রিকটা বার করবি?
করে কোথায় পড়বে? বউ সাজবে তুমি?
হ্যাঁ বউ সাজবো।
এই যে একটু কাছ থেকে করতে হয়, এই যে এইরকম থাকে।
দে তুই কি আইলাইনার পরালি না?
সবাই আগে গয়নাগাটি পরে বসে আছে, আমি কি করে
আইলাইনার ফাইলাইনার পরা, চোখটা কেমন লাগছে দেখতে?
পরিয়ে দিচ্ছি? আমাকে একবার বাইরে যেতে বলছে, একবার বসতে বলছে, কোনটা করবো?
কিছু তো করে ঢ্যাপের মতো তো বসে রয়েছে, দাঁত বের করে যাচ্ছে সেই থেকে।
একটু একটু ধর তো।
আইলাইনারটাও চোখে পড়ায়নি।
বাজে লাগে আমার চোখ নাকি, আমি যখন তখন পড়ে নেবা,
মিনাগিন মিনাগিন নে পড়া।
পড়াবো না কিন্তু।
ঠিক ভাই,
টুকিবা টুকিবা
এই বুবু ওইটা দে তো, থালাটা দে,
বাই।
কেমন লাগছে আমাকে?
থালাটা দে। না থালাটা পুরোটাই দে।
আশীর্বাদ করলাম তোমাকে, তুমি তাড়াতাড়ি মোটা হয়ে যাও রোগা থেকে।
এখন আমরা ভিডিও করব, তোমরা দেখবে।
আমরা শুট করব। সরস্বতী ঠাকুর মোটামুটি একটু রেডি হয়ে গেছে।
আর আমিও রেডি, পুরো কমপ্লিট।
না না না, মাথায় গামছা।
রাস্তাঘাটে রাস্তা দিয়ে লোকজন যাবে আর আমাকে দেখে দাঁড়িয়ে বলবে পাগলি, শালের মা পাগলি।
আর এই রাস্তা দিয়ে কতজন আর লোকে যাবে রে?
দুর্গতি নাশিনী অসুর দমনী সরস্বতী।
আমিও শাড়ি পরে নাচবো, জানো?
ওখানটায় এই যে এখানে তৈরি হচ্ছে আমাদের সিনের ব্যাকগ্রাউন্ড পার্টি, আর মাঝখানটা টুলটাতে আমি বসবো।
একটা কথা বলবো মা, মা এরপর একটা কিছু পাতবে?
ওই যে জিনা সর একটু দেখাই। হ্যাঁ এরপর আর কি পাতবো
কিছু কালারের কাপড় টাইপের
না, কিছু পাততে হবে না। এবার ফুল গাছগুলো এখানে দিয়ে দে,
কোথায় দেবো?
ওই দু সাইডে দে, আমি মাঝখানটা বসবো, দু সাইডে ফুল গাছকে দিয়ে দে।
ওই তো আর একটা ফুল গাছ। না ওইখানে আছে। ওই যে দি ভাই ওখানে একটা আছে। তাহলে একটা জিনিস দেখবি? জাদু জাদু জাদু।
তুমি গানটা জানো?
না জানো না কত পুরোনো গান বলতে আমাদের সময়কার গান রে এটা। এই গান মান চলে আমি ডায়লগগুলো বলবো কি করে?
মুখে বলতে হবে না।
পেছনে দেবো, পেছনে ভয়েস ওভার দিয়ে দেবো তাহলে।
হ্যাঁ ভালো লাগে।
চলো আমার হাত মোটামুটি এই যে রেডি, হাতটা বাকি ছিল, কিন্তু আমার বিনাও নেই, আমার কাছে হাঁসও নেই, খুঁজতে বেরিয়েছিলাম কোথাও পেলাম না। ও ফানি কিছু ডায়লগ দিয়ে দেবো, হয়ে যাবে। আশীর্বাদ করছি তোমরা সবাই ভালো থাকো।
এগুলো কি
আশীর্বাদ।
চল এই আলতা কিন্তু ধরবি না বলে দিলাম, থাক।
হুম।
শাড়িতে ভরে গেল। এই হট করে কিন্তু মা সরস্বতী চলে আসবে। তো বন্ধুরা চলো, আমি সরস্বতী লুকে পুরো রেডি হয়ে গেছি। এবার আমার আশেপাশে এই যে কটা ফুল গাছ চলে এসছে, আর আমাদের জিনা বুড়ি রেডি, বই নিয়ে চলে এসছে বিদ্যাবুদ্ধি চেতে। চলো আমরা শ্যুটটা শুরু করে ফেলি। আর এই শ্যুটটা মোটামুটি রিলসের যতটা টাইম লাগে সেই হিসাবেই হয়তো তৈরি করতে পারি। এই ভিডিওর সাথে আমি আর অ্যাটাচ করবো না, ঠিক আছে? যদি মানে লং ভিডিও হিসাবে করি তাহলে তো ভিডিও ছাড়বো, দেখতেই পারবে। চলো শ্যুটটা কমপ্লিট করে ফেলি। উফ বাপরে বাপ, এই মর্তে আমি 50খানা মর্তে না স্বর্গে। এতক্ষণ আর বাচ্চাগুলো এত তেন্দুর না। উফ বাপরে বাপ, মনে হচ্ছে আমার দেরি হয়ে, ফোনের দিকেই তাকাচ্ছি। রেডি বলবি মুখে, খালি ধীরে
দিয়ে দেখো না, খালি খালি আমার দিকে এসে করছে। চালু করেছো?
বল না।
আমাদের স্কুলে দিশা দিশা আছে না, দিশা দিশা আছে না।
আমার কি রে টুকি। আমাদের শ্যুট এইমাত্র কমপ্লিট হলো, আর এখনও পর্যন্ত সেরকম একটা অন্ধকার হয়নি। তো যাই হোক, অল্প একটুখানি সিন ছিল, যেন তাড়াতাড়ি হয়েও গেছে। তো চলো আমার আসল রূপে ফিরে আসি, নাইটি ফাইটি পরে নিই, আর বিকেলে যা যা কাজকর্ম আছে সেগুলো আমি সেরে নিই।
আর আমিও জামা কাপড়টা পরে নিই।
তুই কি শাড়ি পরে থাকবি চুলি?
না, আমি জামা কাপড়টা পরবো না, আমি একটু বাদে আছি।
তাহলে যাও চেঞ্জ করো, চেঞ্জ, আমিও চেঞ্জ করবো। তো চলো আবার পরে দেখা করছি। হ্যাঁ।